বকেয়া ডিএর দাবিতে তোলপাড় গোটা রাজ্য। বকেয়া ডিএ একদিকে যেমন ষষ্ঠ বেতন কমিশনের ডিএ বকেয়া রয়েছে 39%, ঠিক তেমনই পঞ্চম বেতন কমিশনেরও ডিএ বকেয়া রয়েছে এবং সেই ডিএ মামলা অর্থাৎ পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। লড়াইটা কিন্তু আজ থেকে নয়, বহুদিন ধরে চলছে এই লড়াই রাজ্যের বিরুদ্ধে, এখনও পর্যন্ত শেষ রক্ষা হয়নি। এই লড়াইয়ের মাঝেই অবসর গ্রহণ করেছেন হাজার হাজার সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা, তারা এই বকেয়া ডিএ পাননি। তবে দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছেন সুপ্রিম কোর্টে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতৃত্বে, মলয় মুখোপাধ্যায় বাবুর নেতৃত্বে। তবে ডিএ মামলা দীর্ঘদিন ধরে চলছে। এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে চলছে। এই ডিএ মামলাটি 2 বছর পেরিয়ে গেছে, কারণ নভেম্বর মাসে 2022-এর নভেম্বরে এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছিল, এসএলপি দায়ের করেছিল রাজ্য সরকার। তারপর থেকে 13 বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতির একটাই অজুহাত কি না সময়ের অভাব। সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে এই ডিএ মামলা। কারণ এখানেও কিন্তু খেলে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য জানিয়েছে, রাজ্যের আইনজীবী জানিয়েছেন যে এই ডিএ মেটাতে গেলে রাজ্যকে 42,000 কোটি টাকা দিতে হবে, যার ফলে রাজ্যে আর্থিক বিপর্যয় নেমে আসবে। তাই যেহেতু এত কোটি কোটি টাকার ব্যাপার, হাজার হাজার কোটি টাকার ব্যাপার, তাই এই মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন। তাই সুপ্রিম কোর্টে এই মামলাটি দীর্ঘ শুনানি হোক, সেই আর্জিতেই কিন্তু সম্মতি জানিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি। তবে চাঞ্চল্যকর যেটা দিক সেটা হলো, সুপ্রিম কোর্টে যেহেতু এই ডিএ মামলাটি দীর্ঘ শুনানির প্রয়োজন, তাই এই ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে প্রথম দিকে রাখা প্রয়োজন, যাতে সময় নিয়ে এই মামলাটি শুনানি করা যায়। কিন্তু এই ডিএ মামলাটি রাখা হচ্ছে, গত কয়েকবার শুনানিতে দেখা গেল একেবারে শেষের দিকে, একেবারে শেষের দিকে। তাই সময়ের অভাবে বারবার পিছিয়ে যাচ্ছে এই ডিএ মামলার শুনানি। তবে 6 মাস পর জানুয়ারির 7 তারিখে উঠতে চলেছে এই ডিএ মামলা সুপ্রিম কোর্টে, ফের উঠতে চলেছে। তবে ডিএ মামলা সুপ্রিম কোর্টে ওঠার আগেই কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কারণ এখনও পর্যন্ত কজ লিস্টে ডিএ মামলার কোনো অস্তিত্ব নেই। আর তাতেই কিন্তু যে প্রশ্নটা উঠে গেছে, আদৌ 7ই জানুয়ারি উঠবে তো সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা শুনানির জন্য, নাকি আবারও ডেট পিছুতে চলেছে? এই প্রশ্নটা যখন উঠছে তখন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের বড় বার্তা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। তিনি মামলাকারী সংগঠনের একজন অন্যতম নেতৃত্ব। সুপ্রিম কোর্টের ডিএ মামলা নিয়ে একেবারে বছর শেষে এবং ডিএ মামলা ওঠার ঠিক কয়েকদিন আগেই দিলেন বড় আপডেট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2024 প্রায় শেষ, তবে ডিএ মামলার জট এখনও খুলল না। এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। মামলার পরবর্তী শুনানি 2025 সালের জানুয়ারি মাসে। সেই দিনের অপেক্ষায় বসে রয়েছেন সরকারি কর্মীরা। আদৌ কি সুরাহা হবে? জমছে আশঙ্কার মেঘ। কিছুদিন আগে এক ভিডিও বার্তা দিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছিলেন, 7ই জানুয়ারি ডিএ মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে সেই মামলার কজ লিস্ট এখন আমরা পাবো না। এখনও পর্যন্ত কজ লিস্ট প্রকাশিত হয়নি, যেটা নিয়ে চিন্তিত সরকারি কর্মচারীরা। ডিসেম্বরের শেষ সপ্তাহ হয়ে যেতে পারে তা পেতে, নয়তো জানুয়ারির 2 তারিখে সেটি মিলবে। কারণ এর মাঝে 24শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কোর্ট বন্ধ থাকবে বড়দিনের ছুটিতে। 2 তারিখ আদালত ফের খুলবে আর 7 তারিখ আমাদের মামলা রয়েছে। মলয়বাবুর কথায় 15ই জুলাই আমাদের মামলার যে 13তম শুনানি হয়েছিল, তারপর প্রায় 6 মাস। শুনানির তারিখ এত দেরিতে কেন মিলল, মামলাটি কেন দীর্ঘ থেকে দীর্ঘতর কেন করা হচ্ছে, তা আপনাদের আর আলাদা করে বলার প্রয়োজন নেই। অনেকেই নিজেদের মতো বিচার বিশ্লেষণ করছেন। আমরা খবর নিয়েছিলাম যে একটা মামলার ডেট সর্বোচ্চ কতদিন পর দেওয়া যায়, তখন জানতে পারি 6 মাস। আমাদের মামলার ক্ষেত্রে 15ই জানুয়ারি ডেট পড়লে দুই শুনানির মাঝে 6 মাস সময় হয়ে যেত। তবে তার ঠিক 7 দিন আগে শুনানির পরবর্তী তারিখ দেওয়া হয়েছে, বলেন মলয়বাবু। পাশাপাশি তিনি আশা করছেন মামলাটি ওই দিনই উঠবে। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি ভট্টির এজলাসে মামলাটি উঠতে চলেছে। মামলাটি নন মিসসেলেনিয়াস হিসাবে আছে বলে জানা গেছে। প্রসঙ্গত, এর আগে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার এই মামলার সঙ্গে অন্যান্য ভাতার বিষয়টিও যুক্ত ছিল। মামলাটি এক্সটেন্সিভ হিয়ারিং পর্যায়ে ছিল। গত 15ই জুলাই ডিএ মামলার শুনানির পর আদালতের নির্দেশনামায় বলা হয়েছিল এই মামলার আবেদনের বিস্তারিত শুনানির প্রয়োজন। বাংলার ডিএ মামলার জন্য জানুয়ারি মাসের 7 তারিখের দিনটি ধার্য করেছিলেন জাস্টিস ঋষিকেশ রায় এবং জাস্টিস এস ভাট্টি।
এরপর একেবারে 2025 সালে 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পঞ্চম বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা। আপাতত সকলে রাজ্য সরকারি কর্মচারীরা, লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী তাকিয়ে রয়েছেন আগামী বছরের দিকে। উল্লেখ্য, 2022 সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বর্তমানে 25-এর পথে, অর্থাৎ 2 বছর পেরিয়ে গেল এই ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। তবে মলয়বাবু তিনি আশ্বস্ত করেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের চিন্তা করার কিছু নেই, 7 তারিখেই কিন্তু নিশ্চিতভাবে উঠতে চলেছে সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো প্রধান বিচারপতি তিনি পরিবর্তন হয়েছেন, নতুন প্রধান বিচারপতি হয়েছেন সঞ্জীব খান্না। যেমনভাবে এসএসসি মামলার ক্ষেত্রে এসএসসি মামলাটি বিস্তারিত শুনানির জন্য 1 নম্বরে রেখেছেন কজ লিস্টে, তেমনই ডিএ মামলার ক্ষেত্রেও কি বিস্তারিত শুনানির জন্য এবার 7 তারিখে 1 নম্বরে থাকবে, প্রথম দিকে থাকবে মামলাটি, এবং মামলাটির নিষ্পত্তিতে কি বড় পদক্ষেপ নেবেন প্রধান বিচারপতি? প্রধান বিচারপতি কি কোনো নির্দেশ দেবেন? যেহেতু দীর্ঘদিন ধরে চলছে এই ডিএ মামলা, যেহেতু বিচার পাচ্ছেন না রাজ্যের সরকারি কর্মচারীরা, তাদের ক্ষোভ দিন দিন বাড়ছে, তাই এই মামলাটি কি দীর্ঘ শুনানির জন্য প্রথম দিকে উঠবে? তবে কি হতে চলেছে, কত নম্বর লিস্টে থাকতে চলেছে, সেটা কজ লিস্ট প্রকাশিত হলেই কিন্তু জানতে পারা যাবে, এমনই কিন্তু বার্তা দিয়েছেন মলয়বাবু। তার মধ্যেই কিন্তু এই বকেয়া ডিএ নিয়ে কিন্তু তোলপাড় চলছে। ষষ্ঠ বেতন কমিশনের 39% ডিএ বকেয়া, সেই বকেয়া ডিএ আদায়ে একেবারে তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে সরকারি কর্মচারীরা। দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শহীদ মিনার চত্বরের সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে। এছাড়াও সরকারি কর্মচারীদের একাধিক সংগঠন পথে নেমেছেন, আন্দোলনে সামিল হয়েছেন। তার মধ্যেই নবান্ন অভিযানের ডাক কিন্তু ইতিমধ্যেই দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। আর তার মধ্যে এই বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। আর এই বকেয়া ডিএ মামলায় সবথেকে গুরুত্বপূর্ণ হলো মামলাকারী সংগঠন মলয়বাবুর কনফেডারেশনের হাত শক্ত করছে সংগ্রামী যৌথ মঞ্চ। তারাও কিন্তু আইনজীবী নিয়ে এই মামলায় যুক্ত হতে চলেছেন এবং সুপ্রিম কোর্টে ঝাঁপিয়ে পড়তে চলেছেন, রণকৌশল ঠিক করে ফেলেছেন। তাই আগামী 7ই জানুয়ারি এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠলে কি হতে চলেছে, আদৌ কি নিষ্পত্তি হবে এই ডিএ মামলার? রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মুখে কি আদৌ হাসি ফুটবে? কি হতে চলেছে, কি নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।